হ্যাঁ, ঘুরতে ভুলে যাচ্ছি।
নমস্কার নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। তো আজকে যে ভিডিওটি আপনাদেরকে দেখাবো, মানে এমন একজনের ব্যক্তির মানে বাড়িতে আমরা এসে গেছি, আর কোনো বলার নাই, বুঝলেন। মানে আজকে আমরা আমাদের কালকে নাচ ছিল, গতকাল রাতে মানে হেবেরা নাচ ছিল, আমাদের সাথে ছিল রয়্যাল ছৌ একাডেমি। তো এখন আমাদের মানে আমরা বাইরে বাইরে যাচ্ছি, তো আমাদের অনুষ্ঠান আছে আজকে কি বলে জামডি নিমডি থানা কি, হ্যাঁ। তো এখন আমরা আছি মানে কি বলবেন, ঝাড়খণ্ডের বিখ্যাত ছৌ ওস্তাদ, আপনারা দেখালেই বুঝতে পারবেন। প্রথমে আমি দাদাকে দেখাইলি, তারপর হবে হ্যাঁ দেখতে পাচ্ছেন
আমার আমার আমাকে এক বিঘা।
ইনার বাড়িতে এখন আমরা সব পৌঁছে গেছি, বুঝলেন
যাই হোক, আজ মানে আমার ধন্য, আজ গরিবের ঘরে দাদারা পৌঁছেছে।
না। মানে প্রথম প্রথম ঝলকটা দাদার দিকে মানে করা হইলো, তারপরে সবকে দেখাবো। মানে আজকে মানে সেই দুটা পার্টির মানে একসঙ্গে জড়িত হয়ে গেছি, মানে দাদার ঘরে ঘরে আছে। তো মানে দাদার এইমাত্র নাচে মানে প্রোগ্রাম করে বাড়ি এলো, আর আমরা এখানে সামনের একটা হোটেল ছিল, এখানে হোটেলে নাস্তা এই মানে ভাত টাত খাতেছিলি। তারপর দাদার সাথে দেখা হয়ে গেল, তখন দাদাই বলছে আমার ঘরে আসবে, তখন আমরাও সবাই মানে দৌড়ে সব দাদার ঘরে এখন পুরা ঠান্ডা ঠান্ডা চলছে সবকে। আমাদের ঘাসিরাম সিং মুন্ডা মানে দাদাই যে আড়াপাটা করে দিল আমাদের দুই মিনিটের মধ্যে, মানে সবকে ঠান্ডা ঠান্ডা আইডে একবারেই হেমাল করে দিল। আমাদের পুলিশ দা আছে, আর এদিকে সরব দা আছে, আর আমাদের দাদাকে তো চিনতেই পারছেন আপনারা সকলেই জানেন, আমাদের বিখ্যাত ছৌ ওস্তাদ ওস্তাদ কার্তিক কর্মকারের ভাই আমাদের বুধুদা। হ্যাঁ, গান তো শুনছেনই প্রতিদিন। আর বাকি আমাদের সবাই আছে এদিকে, বুঝলেন। আর এটা কার্তিকদার বাড়ি, মানে খুব সুন্দর, মানে কি বলে দেবো আপনারাকে, মানে কোনো তুলনা নাই। হ্যাঁ, মানে তো সবাই আছে আমাদের এদিকে, দাদা আছে, জিমুত সিং সর্দার আছে, সবাই বাকি। আর ইনাকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ইনার ব্যাপারে দু এক কথা আমি বলবো। হ্যাঁ, ইনাকে দেখতে পাচ্ছেন, ইনি একজন ব্রাহ্মণ ঘরের মানে ছেলে, বুঝলেন, কিন্তু ছ জগতে আছে। আমরা আমাকে আমি তো শুনেছি একদিন যে এই দাদা ব্রাহ্মণ ঘরের মানে ছেলে আর কি, শুনে আমার খুব মানে আনন্দ লাগে যে মানে সেই কি বলবেন মানে ব্রাহ্মণ ঘরের ছেলে মানে সে এই ছৌ নাচে জড়িত আছে, মানে খুব আনন্দ লাগে। দাদার সঙ্গে যখন দেখা হয় না, মনটা ভরে যায়। হ্যাঁ
আজ যেমন বিকাশ দা, আজ যেমন আসার সময় রাতে ঘুমানি তো তোমার ঘুম পাচ্ছিল, তো যখন মানে তোমাদের সকলকে দেখলাম তো এখন আমার ঘুমটাই উড়ে গেল, আর ঘুমেই না।
হ্যাঁ
ঠাকুরের সাথে ঠাকুরের সাথে কিভাবে পরিচিতি হইলো সেইটা একটু দেখো।
হ্যাঁ হ্যাঁ দাদা, একটু
ঠাকুরকে তো আমি কোনোদিন চিনতিও নাই আর জানতিও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ঠাকুর মানে আমার দুঃখ দেখে, দুঃখ মানে সেই মানে বায়না ঝামেলা, নানা রকম ঝামেলা।
হ্যাঁ
হ্যাঁ, ওটা তো বায়না ঝামেলা তো টিমের সবচেয়ে বড় ঝামেলা উঠল।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ঠাকুর আমাকে কমেন্ট করে, দাদা বলছে আমি ঢোল বাজাতে পারি, ঢোল বাজাতে পারি, তো যদি আপনার দলে আমাকে রাখেন তো আমি আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন আমি ঢোল বায়ন বলে ওটা সেভ করে রেখেছি।
আচ্ছা।
তারপরে একদিন মানে এমনি গল্প সল্প হতো কি প্রায় কেমন ছেলেটা বটে কেমন কি, হ্যাঁ। তারপরে একদিন ঠাকুরকে ডাকা হলো, বলছি তুমি একদিন আসো আমার ঘরে, একটাও লোক নাই ঘরে, কেউ নাই।
হ্যাঁ হ্যাঁ
আমি ঠাকুরকে ডাকিয়েছি, ডাকার বাদে ঠাকুর এসে রঘুনাথপুরে নামে গেল। নামার পরে ঠাকুরকে ঘর বাইকে করে নিয়ে আলি। তারপরে ঠাকুরের সাথে মানে বসে বাজনা টাজনা নানা রকম আলোচনা হইলো, হ্যাঁ, ঢোলও বাজার দেওয়া হইলো।
হুম
তারপর ধীরে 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 দেখছি ঠাকুর আমাদের সেট। তার আগে পুরো সব কিছু বলেছি ঠাকুরকে, দেখো তুমি ব্রাহ্মণ ছেলে, আমরা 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 এত কিছু জিনিস দেখো, আমরা কথা পোলট্রি পালও খাই, হ্যাঁ, নানা রকম জিনিস খাই, হ্যাঁ, তাহলে ওইগুলা তোমার কি ব্যাপার, তোমার খাওয়া দাওয়ার প্রবলেম কি, সব কিছু জিজ্ঞেস করেছে আগে ঠাকুরকে, তবে মানে এখানে ডাকেছি।
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ হ্যাঁ
তো ঠাকুরে বলছে না, মানে এমন সবাই যেমন নর্মাল খায় সেরকমই ইয়ারও ব্যবহার আছে। তবে দেখো ঠাকুর যে তো তো ইনারকে ইনাকে টুকু সেরকম করেই রাখতে হয় আর হ্যাঁ, আমরা এটুকু বাঁচিয়েই থাকি আর কি, বুঝলে তো।
সেরকম করে রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, ওটা হচ্ছে
দেখো বিকাশ দা, একটা আমাদের জাতের বলতে কিছু নাই, দেখো মানুষ মানুষ, হ্যাঁ, আর একটা জিনিস জাত আর কি আছে বলো।
না দাদা,
তারপরে ধীরে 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 ঠাকুর সেট হয়ে গেল।
এই যে যেমন ছৌ নাচটায় আসি তো এটা পরিবারের মানে মত নাই,
হ্যাঁ,
হ্যাঁ
বুঝলে, এবং কি আরো কাকা জেঠা ওরা ওদেরও কোনো মত নাই, কিন্তু নিজের ফুর্তি রাখতে পারিনি।
হুম
কার্তিক দার ঘর যখন প্রথম আসি তখন কার্তিক দা যখন মোটর সাইকেলে করে নিয়ে আসে, যখন বলছে ঢোল বাজাও, তখন মানে ডরে আমার জীবন উড়িয়ে গেছে, বলার কিছু নাই, তখন আর কি বাজাও।
না দাদা সত্যি মানে সেই মানে খুব আনন্দ লাগে আমরাকে, মানে আপনার যে মানে জানি যে মানে কিছুদিন আগে জানলি কার যে মুখে শুনলি, এ বলছে ওই দাদা যে টাসা বাজায় দাদার দলে, ওই দাদা ব্রাহ্মণ ঘরের বটে।
ব্রাহ্মণ ছেলে বটে। হ্যাঁ
তো শুনে আমরা মানে বহুত ইহা করছি, বলি দাদা এত আমরা কার দমে ভালোবাসে দাদা। হ্যাঁ
হ্যাঁ, ঠাকুরের মানে রাগটা একটু কম আর কি। কেউ যদি রাগানো চলে ওই যে আশিস আছে না, আশিস কোনো সময় তোমার রাগাই দেয় তা থাকে কি করবে কোনো না।
হ্যাঁ তো যাই হোক দাদা, একটু মানে কালকে আপনার কোথায় প্রোগ্রাম ছিল আর আজকে কোথায় আছে?
আজকে আছে মানে বাঁকুড়া, এই বাঁকুড়া ইহেই বটে, রানীবান্ধার আশপাশে আর কি। হুম, আর গতকালকে যথা থেকে আমরা প্রোগ্রাম করে আইলাম এখানে রাজদহ বড়াবাজারে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা
বড়াবাজারে ছিল বিখ্যাত ছৌ নৃত্যশিল্পী Ostad ইয়ের সাথে ছিল, এই তপন মাস্টার মশাইয়ের সাথে ছিল।
আচ্ছা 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 আচ্ছা।
হুম, আর আজকে যে কার সাথে আছে সেটা কনফার্ম নাই আর, তবে আজকে আছে ওই রানীবান্ধার আশপাশে আছে, ওইখান থেকে সাত কিলোমিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক।
হ্যাঁ, গাদা পাথর নাকি বলে, গাদা পাথর না, গাদা গাদা পাথর, হ্যাঁ ওই হাতিয়া পাথর।
আর হ্যাঁ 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 হ্যাঁ, গাদা পাথর। হুম হুম হুম।
তো যাই হোক, কোন রকম চলছে।
ফার্স্ট ক্লাস চলছে ভাই।
ও কুড়ি কুড়ি তক বাইনা ছিল, আজকে আরো দুটো বাইনা বাড়িল, মানে এই মাসের এই, বুঝলে, দুটা বাইনা বাড়িল বলতে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বাইশ তো কমে গেল।
হ্যাঁ, এই একুশ তারিখেও একটা বাইনা হইলো, আর একটা আঠাইশ তারিখ, অলরেডি একটা তিরিশ তারিখে বাইনা আছে, আঠাইশ তারিখে আজ একটা বাইনা হইলো।
হুম। ও আচ্ছা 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 আচ্ছা।
তো এই মাসটাই বলছি টুকুর টাকুর করে নাচবই, আর তারপরে আষাঢ় মাসে নাই নাচবো।
হ্যাঁ হ্যাঁ। হুম। যাই হোক, মানে কি বলবেন, আমরা তো দেখতে পেলেন সব মানে পৌঁছে গেছি, আরো সবাইকে দেখাবো।
আর রুমটা ওই রুমটা
হ্যাঁ, কি বলে সবাইকে দেখালি। আর হুম কি বলে আমাদের আরো সব প্লেয়াররা আছে, এই যে কার্তিকদার প্লেয়াররা সব মানে বসে আছে, বুঝলেন, সব মানে ঘুমায় আছে। তো ভাই কে কে হিন্দি আর নাকি বাংলা জানো নাই?
আছে আছে দুজন আছে, ওইটা বটে আর এইটা বটে।
আচ্ছা, ওই যে ওই ওই ভাই আর এই ভাই ওরা মানে হুম।
হুম, ও হচ্ছে মুন্সি আর ই হচ্ছে নাজির।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইয়াদের একটা বলে দিচ্ছি, চৈতের পহিলাই, চৈতের পহিলাই দুজন এসেছে, এখনো ঘর যায় নাই।
হুম। ও বাহ।
ইয়াদেরকে একেবারে প্রোগ্রামটা কমপ্লিট হবে, তারপরে ইয়াদেরকে বিদায় করব।
হ্যাঁ। সত্যি মানে এরকম কোনো দলেই থাকতে পারে না কেউ। হ্যাঁ,
না কেউ
হ্যাঁ হ্যাঁ, আর
গোটা সিজনটা ধরুন মানে একবারে শেষ করে নিয়ে, আর শেষ হইল তো
ওহান দিয়ে
মাঝে মধ্যে
কি?
হয়ে গেল।
মাঝে মধ্যে গ্যাপ গ্যাপ তো বেশি নাই ছিল, এই কোন সময় একদিন মানে দুটা কন্টিনিউ গ্যাপ ছিল, এই মাসেই উঠলে প্রথম দিকটা, প্রথম দিকটা দুটা গ্যাপ ছিল।
আচ্ছা।
তা আমি বলি সেই কোনো যদি বোর হইতো, একটা গ্যাপ থাকলে মানে একটা গ্যাপ থাকলে এক রাত আরামে ঘুমাবে, পারিয়ে যাবে, লেকিন দূরে যখন ঘুমাতে হবে তখন আটা লাগবে কি?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আট লাগে।
তবে নাই, ইয়ারা সেই মানে এমন এখন হয়ে গেছে যে যাই হোক সে ঘরের মতো হয়ে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা দাদার ক্লাব। হ্যাঁ, এই খুব সুন্দরভাবে মুখোশ টুখোশ দিয়ে সাজা আছে, মানে এইটা আমাদের শিল্পীদের জন্য। আর বাকি তো বিশাল বড় রাজমহলের মতন বাড়ি। হ্যাঁ, এটা নতুন ড্রেস দেখাচ্ছে দুর্গার বটে মনে হয়। হুম। আর সব দেখাচ্ছি আপনারাকে। হ্যাঁ, দাদার ভিডিওর মাধ্যমে তো দেখিয়েছেন, কিন্তু আজ আমি স্পেশাল ভাবে দেখাবো। হ্যাঁ, ওইদিকে একটা কর্নার মহড়া রাখা আছে, এটা দেখতে পাচ্ছেন।
এটা প্রথম মহাটা উঠল।
এটা প্রথমটা
হ্যাঁ, এটা প্রথমটা যখন হয়েছিল।
আর এটাও প্রথমটা।
মানে আপনার দলের প্রথম?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এইটা দাদার প্রথম এই মুখোশটা, মানে দাদা যখন দল করেছিল প্রথম এই মুখোশটা দিয়ে শুরু শুরু হয়েছিল। তো সবাই আছে।
আর এখন চল এখন চলছে এটা সাইড শুকছে।
এইটা
আচ্ছা, বাইরে একটা রিম
হ্যাঁ, মানে সেই এখন সেই গরমটা একটু বেশি দিচ্ছে তো, হুম, তার জন্য ওগুলাকে আয় দেখো,
হ্যাঁ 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 হ্যাঁ, এ আমি বাইরেটুকু চলে যাব। দেখতে পাচ্ছেন এটা নতুন মুখোশটা আমাদের ঠাকুরদা নিয়ে আছে, এদিকে করুন না।
এইটা এখন চলছে।
এখন এটা বর্তমানে চলছে, ওই মুখোশটা ঠিক আছে, তবু কার্তিক দা মানে জানছই তো নতুন ছেলে,
আচ্ছা আচ্ছা, না না, নতুন মুখোশ চাইও সব সময়, কারণ ওই নাচটাই অন্যরকম মানে।
বাকিগুলো সব কিছু পুরানা থাকে, কিছু কিছু তো নতুন চাই।
হ্যাঁ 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 হ্যাঁ, মড়াটা এখন অবশ্য ওটা ভালো আছে, এটা চলে যাবে কি সিজনটা গোটায়।
একদম মেন ওষুধ ঠিক আছে।
হুম হুম।
এখানটা নিয়ে আয়।
আর এদিকে আর পুরা জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা গোটা পুরাটা কার্তিকদার বাড়ি মানে জায়গা, বুঝলেন। আর ওদিকে হাইওয়ে রোডটা আছে, আমাদের গাড়িটা ওদিকে আছে, আর দাদারও গাড়ি ওদিকে আছে। হ্যাঁ, মানে বিশাল বড় বাড়ি দাদার। হ্যাঁ, তো
এইটা মানে এটা লেদরে নাই।
কি বলে আমাদের সবাই আছে এদিকে। আর এই মেয়েটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের বুধুদার। হ্যাঁ মাসি, তোমার নাম বলো। হ্যাঁ গো, হ্যাঁ মনু, তোমার নাম কি? হ্যাঁ, দুলালি। ই বাবারে। যাই হোক বন্ধুরা, আজ আমরা মানে খুব আনন্দ লাগে সেই কার্তিকদার বুধু দাদার বাড়িতে চলে এসেছি, বুঝলেন। মানে এখন একটু আমরা রেস্ট করবো, রেস্ট মানে হয় এরপর মানে আমরা চলে যাব, মানে আমাদের জামডিতে প্রোগ্রাম আছে, তো আমরা ওইখানে দিনেই পৌঁছিব, কারণ আজকে তিনটা পার্টির নাচ আছে। হ্যাঁ, তো এখন এই দাদার বাড়িতে টুকু এসেছিলি, মানে সবাই আমরা দাঁড়ালি, দাদারা ওই মাত্র প্রোগ্রাম শেষ করে আইলো, তো সবাই আমরা বসেছি, বুঝলেন। তো তো যাই হোক বন্ধুরা, আর বেশি কিছু বলবো নাই, কারণ এরপর আমরা আমরা বাইরাতে হবে, কারণ সব কিছু হয়ে গেল, দাদারা বিশাল মানে ব্যবহার করে দিল। হ্যাঁ, তো এরপর মানে সকলকে প্রণাম জানিয়ে ভিডিওটা আমি সমাপ্ত করব। সকলকে নমস্কার।